ইতিমধ্যে আমাদের টেকনাফের নানা সমস্যা, নানা অনিয়ম, নানা দুর্নীতি নিয়ে আমরা কথা বলছি। আমার বন্ধুগণ বা আমার ছোট ভাই বোন, আমরা যারা টেকনাফের সাধারণ টেকনাফের সন্তান আছি, আমরা হচ্ছে এটা নিয়ে কথা বলছি। এটার সাথে আমি আরেকটা পয়েন্ট অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের টেকনাফ কক্সবাজার হচ্ছে ট্যুরিজমের একটা হচ্ছে বিশাল একটা হচ্ছে, কি বলবো, সম্ভাবনা। তো এই আমাদের বলা যায় বাংলাদেশের পর্যটন শিল্পটা শুধুমাত্র আমরা যদি বলি, সেটা 90%ই হচ্ছে কেন্দ্র করে ঘুরে হচ্ছে আমাদের কক্সবাজারকে। যদি কক্সবাজারের স্থানীয়দের নিরাপত্তা না থাকে, যদি কক্সবাজারে সাধারণ জনসাধারণরা নিরাপদ বোধ না করে, সেখানে ভবিষ্যতে ট্যুরিজমটা পুরোপুরি কলাপস করতে পারে, পুরোপুরি ড্যামেজ হয়ে যেতে পারে। ট্যুরিস্টরা, বিদেশি ট্যুরিস্টের কথা আমি বলছি না, দেশীয় ট্যুরিস্টরাও সেখানে যাবে না। এই সব কিছু মিলায় আমি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ট্যুরিজম সেক্টরটাকে যদিও আমরা বাঁচাতে চাই, আমাদেরকে হচ্ছে কক্সবাজারকে বাঁচাতে হবে, কক্সবাজারের সাধারণ মানুষকে বাঁচাতে হবে, কক্সবাজারকে নিরাপত্তা দিতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, আমরা এতক্ষণ আমাদের উখিয়া টেকনাফের অনেকেই কথা বলেছেন, সবাই আমাদের দাবিগুলো উত্থাপন করেছেন। সর্বশেষ আমি একটি কথাই বলবো, যারা অপরাধী তাদেরকে শাস্তি পেতে হবে। যে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, যে ইয়াবা কারবারিতে যে যুক্ত থাকবে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, রাজনৈতিক দল মত নির্বিশেষে প্রত্যেকটা অপরাধীকে শাস্তি দিতে হবে। একই সাথে যারা সরকারি কর্মকর্তা কর্মচারীর নামে যারা বাণিজ্য করতে সেখানে গিয়েছে, তাদেরকে ছাঁটাই করতে হবে। সেখানে যারা সৎ এবং দক্ষ যে কর্মকর্তা, তাদেরকে সেখানে নিয়োগ দিতে হবে। এবং একটু আগে আরজু আপু যে কথাটি বলছেন, এখন মানুষ কক্সবাজারের ঢল নামে, কিন্তু বিদেশি কোনো পর্যটক কক্সবাজারে যেতে চায় না, কারণ তারা যে জীবনের ঝুঁকিতে থাকে। এজন্য আমরা যদি আমাদের পর্যটন শিল্পকে বাঁচাতে চাই, আমরা বাংলাদেশকে বাঁচাতে চাইলে আমাদের পর্যটন শিল্পকে বাঁচাতে হবে, আমার কক্সবাজারকে বাঁচাতে হবে, উখিয়া টেকনাফকে বাঁচাতে হবে। আমাদের এইসব বিষয়গুলোতে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা মিডিয়ার বাইরে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।